বাবার পরেই একজন রক্ষাকর্তা হিসেবে ভাইয়ের স্থান মেয়েদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাখী পূর্ণিমায় সকল ভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। উৎসব হবে অথচ মিষ্টিমুখ হবে না, তাই কি হয়? তাই জন্য বানিয়ে ফেললাম বেসনের laddu. এর জন্য 1 কাপ বেসনে হাফ চামচ নুন দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। নিয়ে ঘিয়ে বেসনগুলোকে একটু ভেজে নিলাম। ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিলাম, তবে দানা থাকবে এরকমভাবে গুঁড়ো করলাম, একদম মিহি গুঁড়ো করলে চলবে না। 1 কাপ চিনি, 1 কাপ জল আর 4টে ছোট এলাচের গুঁড়ো দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নিয়ে তাতে বেসনের গুঁড়োগুলো দিয়ে দিলাম। খানিকটা পাক করে তাতে দিয়ে দিলাম কিশমিশ আর চার মগজ। ব্যাস, তৈরি laddu. ওপর দিয়ে তক্তি দিয়ে সাজিয়ে দিলেই হয়। শুভ রাখী পূর্ণিমা।